আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার ফোন যদি ল্যাগ বা হ্যাং করে তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকে আমি দুইটা সেটিংস করে দেখাবো, যেই দুইটা সেটিংস করলে আপনার ফোন চলবে রকেটের মতো গতিতে। তো কিভাবে করবেন সেটিংসগুলো, চলেন সেটাই দেখে নিই। তো ভিডিও শুরু করার আগে সবার কাছ থেকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলেন শুরু করি। তো ফার্স্টেই চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে অ্যাবাউট ফোন যে অপশনটা আছে, অ্যাবাউট ফোনে আপনি ক্লিক করবেন। দেখেন আমার ফোনে যে অ্যাবাউট ফোন, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর এখান থেকে সফটওয়্যার ইনফরমেশন যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ব্লিন্ডার নাম্বার যে অপশনটা আছে এখানে 7টা ক্লিক করবেন, একসাথে 7টা ক্লিক করবেন। তারপর আপনার ফোনের যে লকটা আছে সেই লকটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেভেলপার অপশনটা অন হয়ে গেছে। তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে সার্চ করবেন ডেভেলপার অপশন, DAVALO। এখানে এটা লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেভেলপার অপশন এসে পড়েছে। এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, এখানে একটা ক্লিক করবেন। এটাকে আপনারা অফ করে দিবেন। তারপরে যে নিচে আছে এটাকেও আপনারা অফ করে দিবেন। তারপরে এটাকেও আপনারা অফ করে দিবেন। এটা অফ করার পর আপনি দেখতে পারবেন আপনার ফোন কিন্তু আগের চেয়ে অনেক স্পিডে চলবে। তারপর যেটা করবেন, আপনার ফোনে যে অ্যাপসগুলো বেশি একটা চালান না সেই অ্যাপসগুলোকে আপনারা ক্লিয়ার ডাটা করবেন। তো তার জন্যে ধরেন আমি প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা করব। প্লে স্টোরে চাপ দিয়ে ধরে অ্যাপ ইনফো যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন স্টোরেজ যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর ক্লিয়ার স্টোরেজ এখানে একটা ক্লিক করবেন, তারপর ওকে করে দেবেন। দেখেন এটা কিন্তু আগের চেয়ে একটু সাইজটা কমে গেল। এখানে যে বাড়তি ডাটাটা যেটা জমেছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিন করব, তার জন্য ক্রোম ব্রাউজারে চাপ দিয়ে ধরে এখান থেকে অ্যাপ ইনফো এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে স্টোরেজ এখানে একটা ক্লিক করব। তারপর ক্লিয়ার স্টোরেজ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল 535 এমবি জমে গেছে, কিন্তু অ্যাপটার সাইজ কিন্তু মাত্র 44 এমবি, এখানে কিন্তু 535 এমবি জমে গেছে। তো এখানে ক্লিয়ার স্টোরেজে ক্লিক করব, তারপর এখান থেকে ক্লিয়ার ডাটা যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করব, এখান থেকে ওকে করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 535 এমবি ছিল, এখান থেকে কিন্তু এখন 44 এমবি হয়ে গেছে। তো এইভাবে আপনার কিছু কিছু অ্যাপস ক্লিয়ার ডাটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা অনেক ভালো চলবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা অনেক উপকারে আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।